বিজনেস করতে কোনো টাকাই লাগে না, এক বছরে কোটিপতি হয়ে যাবেন। এরকম প্রবণতা যারা দেখাইবো তাদের সাথে বিজনেস করবেন না, তারা বাটপার। বিজনেস করতে অবশ্যই টাকা লাগে। এই যে এই কাপড়গুলো আনছি, এই কাপড়গুলো আমার আনতে প্রায় 15 লক্ষ টাকা লাগছে। আসলে টাকা ছাড়া বিজনেস হয় না, যার যার সামর্থ্য অনুযায়ী কিছু টাকা লাগে, টাকা ছাড়া বিজনেস করা যায় না। অনেকে আপনাকে প্রবণতা দেখাবে যে বিজনেস করতে টাকাই লাগে না, রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, এটা সম্ভব না। আপনারা যারা শীতের মাল নিয়ে বিজনেস করেন, আপনারা চাইলে আমাদের সাথে বিজনেস করতে পারেন। আমাদের এই কাপড়গুলো আসছে, এখানে 6-7টা কালার কাপড় আসছে, ওয়ান সাইড ব্রাশ ফ্লিস কাপড়, নিটিং ডাইং করা। তো আপনারা যারা এই মালগুলো বানানোর পরে বলেন যে ভাই আমরা ডিজাইন দিলাম, ডিজাইন দিলে আমাদের ডিজাইন অনুযায়ী বানায় দেন, তা আসলে মাল বানানোর পরে তো আর ডিজাইন করা যায় না। তো এখন যদি আপনারা কেউ আপনাদের মনের মতন করে ডিজাইন করে নিতে চান, তাও কিন্তু আপনারা করে দিতে পারবো। আপনারা যদি শীতের মাল নিয়ে বিজনেস করেন, যেহেতু সামনে শীত আসতেছে, আমরা তো আসলে গরম থাকতেই আমাদের শীতের কাজ ধরতে হয়, তাই আমরা এখন আপাতত গরমের মাল প্রোডাকশন অফ করে শীতের মাল প্রোডাকশন করতেছি। এগুলো ওয়ান সাইড ব্রাশ করা, হ্যাঁ। তো এই মালগুলো দিয়ে যদি আপনারা বাচ্চা হুডি হবে এবং বাচ্চা সুইপ শার্ট হবে, আপনারা চাইলে আপনাদের মনের মতন ডিজাইন করে এই মালগুলো আপনারা আপনাদের মতন করে বানিয়ে নিতে পারেন। অথবা আমরা যে তৈরি করতেছি, আমাদের এই ভিডিওটা আপনারা টাইমলাইনে রেখে দেন বা আমাদের পেজটা ফলো করে রেখে দেন। এরকম শীতের মালের নতুন নতুন ভিডিওগুলো এই পেজে ছাড়বো। তাহলে যখন আপনাদের মালের প্রয়োজন হবে তখন আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন, এসে আমাদের মালগুলো তৈরি হইতেছে দেখে যাবেন। আসসালামু আলাইকুম।